বাড়িতে সারি সারি বিলাসবহুল গাড়ি থাকা সত্ত্বেও হামলার ঘটনার রাতে অটোয় করে হাসপাতালে ছুটতে হয় সাইফ আলী খানকে। কোটি কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও ভোপালের শেষ নবাব তথা বলিউড সুপারস্টারের কপাল যেন কোনো কোনো গাড়ি জুটল না। সেই কৌতূহল যখন চর্চার শিরোনামে, ঠিক সেই সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওই বিভীষিকাময় রাতের শিউরে ওঠা অভিজ্ঞতা শোনালেন সাইফের দুঃসময়ের সারথি তথা সেই অটো চালক, যিনি বলিউড সুপারস্টারকে হাসপাতালে পৌঁছে দিয়েছিলেন বিনা ভাড়ায়। ভজন সিং রানা নামে এই অটো চালক জানালেন, বান্দ্রার রাস্তায় গভীর রাতে আমি যখন তীব্র গতিতে অটো ছুটিয়েছি, আচমকাই এক গেটের সামনে থেকে মহিলার চিৎকার কানে আসে। তিনি আমাকে সাহায্যের জন্য আকুতি মিনতি করা শুরু করেন। প্রথমে তো আমি বুঝতেই পারিনি যে সেটা সাইফ আলী খানের বাড়ি। আমি ভেবেছি চারদিকে যেমন আকছার হেনস্থার ঘটনা ঘটে তেমনই কিছু হবে। তবে পরে দেখি গুরুতর অবস্থায় সাইফ হেঁটে আমার অটোতে উঠে বসলেন। একটা বাচ্চা এবং আরেকজন সঙ্গে ছিলেন। অটোয় উঠেই সাইফ প্রথমে আমাকে জিজ্ঞাসা করলেন, কিতনা টাইম লাগেগা, হাসপাতালে পৌঁছতে কতক্ষণ লাগবে? আমরা আট থেকে দশ মিনিটের মধ্যেই হাসপাতালে পৌঁছে যাই। ওর ঘাড় পিঠ থেকে রক্ত বন্যা বইছে, সাদা পাঞ্জাবি রক্তে ভিজে লাল হয়ে গিয়েছে। ততক্ষণে অনেকটা রক্তক্ষরণ হয়ে গিয়েছিল। এই পরিস্থিতি দেখে আমি ভাড়া নিইনি, তবে সাইফ আলী খানকে দুঃসময়ে সাহায্য করতে পেরে আমার ভালো লাগছে। সেই অটোচালক এখন মুম্বাইয়ের বান্দ্রা লাইনে বেশ ফেমাস। অনেকেই তাকে এই ঘটনার জন্য সাক্ষাৎ ঈশ্বরের দূত বলে মনে করছে। প্রসঙ্গত, সাইফ যে গাড়ির বিষয় বেশ শৌখিন সেটা অনেকেরই জানা। তার কালেকশনে সমস্ত গাড়ির মডেল রয়েছে, সেটা বলিউডের অনেক তারকাদের ধরাছোঁয়ার বাইরে। ভোপালে নবাব বলে কথা। সাইফের বান্দ্রার বাসভবনের Range Rover, Honda, Mercedes S class, Audi R eight, Land Rover, Ford Mustang জিটির মতো একাধিক বিলাসবহুল গাড়ি রয়েছে। চোখ ধাঁধানো সেই কালেকশন তারকাদের জন্য রীতিমতো ঈর্ষণীয়। তবে শেষমেশ অটোয় করে নবাবকে হাসপাতালে যেতে হলো। একাধিক বিলাসবহুল গাড়ি থাকা সত্ত্বেও কেন নবাবকে অটোয় করে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, উঠছে প্রশ্ন। জানা গিয়েছে, ঘটনার পর গাড়ি চালকদের হাঁকডাক পড়ে ঘুম থেকে উঠিয়ে দিতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। এদিকে সাইফ করিনার বান্দ্রার বাসভবন থেকে হাসপাতাল প্রায় দুই কিলোমিটার। তাই অগত্যা উপায় না পেয়ে অটো করে হাসপাতালের উদ্দেশ্যে ছুটতে হয় সাইফ আলী খানকে। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।